আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে যত ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য, এবং যারা নতুন আছেন তাদেরকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন ধরনের এপিসোডগুলো দিয়ে কিন্তু আমরা সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। আজকে বিশ তিন দুই হাজার চব্বিশ অর্থাৎ বিশেই মার্চ দুই হাজার চব্বিশ সাল সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। যে কোনো সময় আপডেটগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করবেন, তাহলেই আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন। বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি একশো আটষট্টি থেকে একশো নব্বই টাকা পর্যন্ত রেকর্ড করা হয়েছে। আমি উল্লেখযোগ্য কয়েকটি জায়গা যেটি কমেন্টসে পড়েছে আমি ভিডিও শেষে দিয়ে কমেন্টসগুলো তুলে ধরবো, এর ফাঁকেও আপনাদেরকে কিছুটা তুলে ধরি কোন কোন এলাকা থেকে পড়েছে। ফরিদপুর একশো নব্বই টাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে, বিক্রি করেছেন উনি, কমেন্ট করেছেন, এটা আমরা নাম ঠিকানা সহ সব কিছু পরে দিব। নেত্রকোনা একশো আটষট্টি টাকায় ব্রয়লার কেনা বেচা হয়েছে, হবিগঞ্জ একশো বাহাত্তর টাকায় কেনা বেচা হয়েছে, কুমিল্লা একশো পঁচাত্তর টাকায় কেনা বেচা হয়েছে, মাদারীপুর একশো বিরাশি টাকায় কেনা বেচা হয়েছে। অর্থাৎ গতকালকের চেয়ে সকালবেলা কিন্তু কিছুটা বেশিতে কেনা বেচা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসে নিয়ে গেছে সেই সব গাড়িগুলো কিন্তু। এখানে কিছু কিছু রেট রাতেরও আছে, আবার কিছু সকালেরও আছে, সেজন্য বলতেছি গতকালকের চেয়ে কিছুটা বেড়েছে, অর্থাৎ বৃহস্পতি শুক্রবারে আরেকটু বাড়বে এরকম আশাবাদী। এরপরে আপনারা যে যে অবস্থান থেকে বিক্রি করবেন সেগুলো কমেন্টস করে তুলে ধরবেন, যাতে আরও অন্যরাও এভাবে দেখে সাহায্য সহযোগিতা পায়। সোনালি কেনা বেচা হয়েছে দুইশো ষাট টাকার মধ্যে সকালবেলায়, সুপার হাইব্রিড এবং হাইব্রিড ক্রস এগুলো কেনা বেচা হয়েছে দুইশো চল্লিশের মধ্যে, এবং কালার বারটা কেনা বেচা হয়েছে দুইশো আটত্রিশের মধ্যে, ব্রাউন ককটা দুইশো ছাব্বিশের মধ্যে কেনা বেচা হয়েছে, রিজেক্ট লেয়ারটা দুইশো পঞ্চান্নর মধ্যে কেনা বেচা হয়েছে, কিছু জায়গায় আবার পঁয়ষট্টি তো হয়েছে। এই ছিল রেডি মুরগির বাজার। এখন জানিয়ে দিব বাচ্চার বাজার। ব্রয়লার বাচ্চার ক্রাইসিস অবস্থানটা কিছুটা কমার সম্ভাবনা দেখা যাচ্ছে, অতি শীঘ্রই হয়তোবা কমবে। তো এই মুহূর্তে এরপরও বাহান্ন থেকে সত্তর পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সোনালি কেনা বেচা হয়েছে, সরি ব্রাউন কক কেনা বেচা হয়েছে বত্রিশ থেকে ছত্রিশ, এবং রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে চুয়ান্ন থেকে সাতান্ন। আর একটা খবর হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত মাংসের রেটটি কিন্তু একশো পঁচাত্তর হয়ে গেছে। অতি শীঘ্রই আমরা আশা করছি যে একশো পঁচাত্তরেই ফিক্সড হিসাবে দামটা থাকবে। এরপরেও যখন যে আপডেট আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সেই সাথে বিভিন্ন অঞ্চল থেকে অনেকে আমাদের এই এপিসোডটা দেখছেন, তারা আরও আপনাদের ফার্মের কর্মকর্তা আছে, আত্মীয় স্বজন আছে, অনেকে প্রবাসে থাকেন, তারাও যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, এলাকার আপনার আত্মীয় স্বজন বা ফার্ম যে চালায় তাকে ভিডিওটা দেখার সুযোগ করে দিন।
এরপরে <clears throat> বাচ্চা যে রেটে কেনা বেচা হবে সে রেটটা জানাচ্ছি। ব্রয়লার ব্রাউন কক লেয়ার আমাদের কাছে নাই, কেউ যোগাযোগ করেন না। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে আজকে যদি নিতে চান চৌত্রিশ টাকায়, ক্লাসিক নিতে পারবেন পঁয়ত্রিশ, ক্লাসিক ক্রস নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন পঁয়তাল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন ছয়চল্লিশ এবং মিশরি ফার্মি নিতে পারবেন চল্লিশ, সরি সাদা ফার্মিটা নিতে পারবেন উনচল্লিশ, মিশরি ফার্মিটা নিতে পারবেন একচল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ সবগুলোই নিতে পারবেন পঁয়ষট্টি টাকায়। দেশি বাচ্চাটা নিতে পারবেন পঁয়তাল্লিশ, গলা চেলা নিতে পারবেন আটচল্লিশ, কোয়েল নিতে পারবেন দশ টাকায়। টার্কি তিতির আপাতত এই সপ্তাহে নাই। বেজিং আছে একশো বিশ টাকায়, চীনা হাঁস আছে একশো বিশ টাকায়, খাকি ক্যাম্বেল আছে একশো বিশ টাকায়। যারা মনে করেন আমাদের বাচ্চার দামগুলো বেশি তারা আমাদের কাছ থেকে বাচ্চা নেওয়ার দরকার নাই। খাকি ক্যাম্বেল আছে আটত্রিশ টাকা পার পিস, মহিলাটা আছে বিয়াল্লিশ টাকায়, কাদাকনাথ আছে নব্বই টাকায়। এক মাসের সরি পঁচিশ দিনের যদি কুয়েল নিতে চান আঠাশ বত্রিশ এবং পঁচিশ দিনের টাইগার কালার বার নিতে চাইলে একশো চল্লিশ টাকায়। এই ছিল মুরগি এবং বাচ্চার বাজার দর। এখন সরাসরি চলে যাচ্ছি কমেন্টস পর্বে। যে যে বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন তাদের কমেন্টসগুলো উত্তর দিব এবং কমেন্টসে যারা রেটগুলো দিয়েছেন তাদেরকে কমেন্টস পর্বে ধন্যবাদ জানাবো ইনশাল্লাহ। যারা এটি দেখে লিখেছেন, ভাই ঈদের পরে ব্রয়লার মুরগির দাম কেমন থাকতে পারে? ঈদের পরে ব্রয়লার মুরগির দাম ভালোই থাকবে আশা করছি, তবে ঈদ মৌসুমগুলাতে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেন। ঈদ মৌসুমটার বাইরে গেলে গা হয়তো বা বাজারটা খারাপ হতে পারে। এমডি নুরুল লিখেছেন, ভাই ঈদের পরে রেট কেমন থাকতে পারে? ঈদের পরে রেটটা ভালোই থাকবে ঈদ মৌসুমে, অর্থাৎ ঈদের যে দুই চার দিনের একটা মানুষজন যখন এলাকায় থাকে ওই মৌসুমটাতে বিক্রি করে দেওয়ার চেষ্টা করেন। ইউজার আইডি থেকে লিখেছেন ইস্ট ভিউয়ার্স, সর্বপ্রথম আপনি কমেন্ট করেছেন, সর্বপ্রথম ভিউ বোঝাইছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে। যারা কমেন্ট করেছেন সবাইকেই ধন্যবাদ জানাই। যারা দেখবেন তারা অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। আলামিন লিখেছেন, আমি একশো পঁচাত্তর টাকা বিক্রি করছি কুমিল্লা থেকে। আলামিন ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এমডি রাজু লিখেছেন, ভাই এক হাজার মুরগির শেড এখন পাঁচশো বাচ্চা দিয়েছে, আমি পনেরো দিন পর শেডে অর্ধেকে পাঁচশো তুলতে পারবো কিনা? না ভাই তুলতে পারবেন না, এটা একসাথেই তুলতে হবে। আহাদুর লিখেছেন, এত দামে এখনো বাচ্চা উঠায় কারা, আমি তো বুঝতে পারতেছি না, এইসব খামারিরা পাগলা না ছাগল। যাই হোক, এইখানে ঘটনা হচ্ছে এই মুরগির বাজার ভালো দেখে যারা ফার্ম বন্ধ করে দিয়েছিল তারাও শুরু করেছে, নতুন উদ্যোক্তারা তো কথাই নেই। এজন্য কারাকারি লেগে গেছে, কে আগে নিবে কে পরে নিবে, এই রকম একটা কারাকারি অবস্থানে কিন্তু বাচ্চাটা কেনা বেচা হচ্ছে। যদিও সরকার এটা বান্ন টাকা নির্ধারিত করে দিয়েছে, কিন্তু সেই জায়গার মধ্যে এই কারাকারির কারণে অসাধু ব্যবসায়িকরা একশো টাকা নব্বই টাকা পর্যন্ত বাচ্চা বিক্রি করছে ক্রাইসিস দেখিয়ে। এরপরে লিখেছেন বিপুল লিখেছেন, ভাইয়া পোলট্রি দাম কত? সিপি পোলট্রি কোনটা ভাই এটা আসলে বুঝতে পারি নাই। সিপি মুরগির রেট আমাদের কাছে নাই। ইউজার আইডি থেকে লিখেছেন, মুরগির দাম কি কমতে পারে? মুরগির দাম আর কমবে না, এখন একটু একটু উঠবে আশাবাদী। ইউজার আইডি থেকে লিখেছেন, ঈদের তিন চার দিন আগে ব্রয়লার বাজার কেমন থাকে? ঈদের তিন চার দিন আগে বাজারটা ভালোই থাকবে আশা করছি। এরপরেও বাজার মনিটরিংয়ের একটা ব্যাপার আছে, আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেবেন, দেখা সাক্ষাৎ করবেন অন্যান্য লোকজনের সাথে, হিসাবটা মিলিয়ে যদি দেখেন যে ঈদের পাঁচ সাত দিন আগেও ভালো বিক্রি করা যায় তাহলে বিক্রি করে দিবেন। এর পরবর্তীতে আশরাফুল লিখে আশরাফুদ্দিন লিখেছেন, ভাই এত দামে বাচ্চা কি তুলে খামারিরা দুইশো করে বিক্রি করে লাভ করতে পারতেছে না। যাই হোক, এটা আসলে খামারের ব্যাপার, কারণ খামারিরা কত টাকায় কিনছে এবং বিক্রি করছে এটা ওনাদের ব্যাপার। এমডি হাসান লিখেছেন, আমি উনিশ তারিখ একশো পঁচাশি টাকায় বিক্রি করেছি দুই কেজি গরুর ওজন। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ভালো রেটে বিক্রি করেছেন ভাই, আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে কমেন্ট করেছেন আল আমিন পোলট্রি ফরিদপুর একশো নব্বই টাকায়, ফরিদপুর সদর। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। এমডি হাসান লিখেছেন, ভাই আজকে কাজী বাচ্চা নিলে নাকি নারিশ বাচ্চা নিলে ভালো হবে? কাজী অথবা নারিশ বাচ্চাটা নিয়েন ভালো হবে, প্যারাগনের তুলনায় এগুলো ভালো আছে। এরপরেও আপনারা যদি প্যারাগনে নিতে চান তাহলে ইপি বাচ্চাটা নেবেন প্যারাগনে, তাহলে হয়তো বা সুযোগ সুবিধাটা একটু পাইতে পারেন। এমডি আজাদ লিখেছেন, আমি দুইশো চীনা হাঁসের বাচ্চার দরকার কিশোরগঞ্জ সদর থেকে। আজকে সকাল দশটার সময় আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা বাচ্চাগুলো দিতে পারবো। যারা নিতে চান স্ক্রিনের নম্বর আছে, ওইখানে যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন।